তো চলুন, পুরো ভিডিওটা দেখার আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন, আর প্লিজ শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পায়। যেটা ছাড়তে ভয় পাচ্ছেন, ওটাই আপনাকে বেঁধে রেখেছে। Please consider this thought and reflect on it for a moment. তুমি কাকে হারাচ্ছ বলে কাঁদছ? যা কখনো তোমার ছিল না, তা তুমি কখনো হারাবে না। যা তোমার, তা তোমারই থাকবে। সেটা ছেড়ে দিলে ক্ষতি কিসের? আত্মা কিছু হারায় না, হারায় শুধু আমাদের আঁকড়ে ধরার অভ্যাস। যেদিন তুমি ছেড়ে দেবে, সেদিনই বুঝবে শান্তি আসলে বাইরে ছিল না, তোমার নিজের ভেতরেই ছিল। এই উপলব্ধি তোমাকে সত্যিকারের শান্তি এনে দেবে। শান্তি ছিল ছেড়ে দেওয়ার ভেতর। এই এই কথাটা যদি মনের ভেতর নড়ে ওঠে, এখানেই থেমে যেও না। গীতার কথা এখানেই শেষ না। এখনই সাবস্ক্রাইব করুন আর এরকম ভিডিও রোজ দেখতে থাকুন।